তোমাকে আমি কেমন করে ধাপে ধাপে সৃষ্টি করলাম বান্দা শোনো, সেই নাপাক পানি তোমার মায়ের গর্ভে আমি 40 দিন যাবত রেখেছি। 40 দিন হয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সর্বপ্রথম মাটির সেই নির্যাস নাপাক পানি তোমার মায়ের গর্ভে আমি 40 দিন যাবত সুরক্ষিত এক স্থানে রাখলাম। 40 দিন পার হয়ে যাওয়ার পর আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই নাপাক পানিকে রক্তে পরিণত করলাম। রক্ত যখন 40 দিন হয়ে গেল, তারপর আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই রক্তকে 40 দিন পর মাংস পিণ্ডে পরিণত করলাম। 40 দিন হয়ে যাওয়ার পর আবার সেই মাংস থেকে আমি হাড্ডি সৃষ্টি করলাম। 40 দিন হয়ে যাওয়ার পর আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই হাড়ের উপরে এই চামড়া দিয়ে প্যাকেটিং করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এভাবে আমি তোমাকে সৃষ্টি করেছি, স্তরে স্তরে ধাপে ধাপে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরপর আমি তোমাকে একটা পূর্ণাঙ্গ রূপ দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই বরকতময় সেই রহমান যিনি তোমাকে এত সুন্দর গঠনাকৃতি অবয়ব দিয়ে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ বলেন। এইভাবে তোমার সৃষ্টির সূচনা এক নাপাক অমূল্যহীন এক পানি থেকে তোমার সৃষ্টির সূচনা বান্দা। এইভাবে ক্ষণে ক্ষণে স্তরে স্তরে আমি তোমাকে সৃষ্টি করেছি। এজন্য আল্লাহ বলছেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি একটু তোমার নিজের দিকে তাকাও আর চিন্তা করো আমি তোমাকে কিভাবে সৃষ্টি করলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আমি তোমাকে পূর্ণাঙ্গ রূপ দান করলাম, আল্লাহু আখরাজাকুম মিন বুতুন উম্মাহাতিকুম, আমি রব স্বয়ং নিজেই তোমার মায়ের পেট থেকে তোমাকে এক শিশু আকারে বের করে নিয়ে আসলাম। সুবহানাল্লাহ বলেন। এখন তো আর আল্লাহর বের করা লাগে না, কি বলেন? ডাক্তারে মনে করেন ফেড়ে কেটে বের করে নিয়ে আসে। আমাদের আল্লাহর প্রতি বিশ্বাসটা যেমন হয়েছে, আল্লাহ আমাদের প্রতি তার ব্যবহারটা তেমনই করছে। কি বলেন, ঠিক না? ডাক্তারের কাছে গেছেন তো কাটা ছাড়া আর বাইর করা যাবে না। আমরা 7 ভাই বোন, এমনিতেই তো আল্লাহর মেহেরবানিতে দুনিয়াতে আসছি। এভাবে আপনারা যারা আছেন, কিন্তু এখন সিজার ছাড়া হবেই না। ডাক্তারের দ্বার গেছেন তো পেটের ভিতরে পায়খানা করে দিছে, ডাক্তারের কাছে গেছেন তো উল্টো হয়ে রয়েছে, ডাক্তারের কাছে গেছেন তো এখনো দেরি করছেন। আরে ভাই, আল্লাহ তো জানে যে আমি আমার বান্দাকে দুনিয়াতে কখন আনবো। একটা মুহূর্ত লাগে না আল্লাহর চেঞ্জ করতে। আরে উল্টো আছে, উল্টো থাক, মাথা নিচের দিকে, পা উপরের দিকে, পা নিচের দিকে, মাথা উপরের দিকে, যেভাবে আছে সেইভাবে থাক। আল্লাহ যখন তাকে দুনিয়াতে আনবে একটা সেকেন্ড সময় লাগে না, আল্লাহ ঠিক করে দেবে। সুবহানাল্লাহ বলেন। ডাক্তার বলছে তো আপনার আর অন্তরে পানি নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আমি রব তোমাদের মায়ের পেট থেকে তোমাদেরকে আমি শিশু আকারে এমত অবস্থায় বের করলাম। লা তা'লামুনা শাইআ, যখন তোমরা কিছুই জানতে না, যখন তোমরা কিছুই বুঝতে না, শুধুমাত্র ওয়া ওয়া করে কাঁদতে পারতে, কিছুই বলতে পারতে না, কিছুই করতে পারতে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ, আমি তোমাকে কত সুন্দর গঠন আকৃতি দিয়ে সৃষ্টি করলাম, কত সুন্দর অবয়ব দিয়ে আমি তোমাকে সৃষ্টি করলাম। অফি আনফুসিকুম, তুমি একটু নিজের দিকে তাকাও। আফালা তুবসিরুন, তুমি কি দেখো না আমি তোমাকে কত সুন্দর গঠন আকৃতি দিয়ে সৃষ্টি করলাম, যেখানে বিন্দু মাত্র তুমি কোনো অসঙ্গতি পাবে না, বিন্দু মাত্র তুমি কোনো তোমার সৃষ্টির ভিতরে খুঁত পাবে না। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি আমাদের দিকে তাকাই তাহলে এক নিখুঁত সৃষ্টি আমরা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, তোমরা চেয়ে দেখো আমি রহমানের সৃষ্টি কত নিখুঁত সৃষ্টি, যেখানে তোমরা কোনো অসঙ্গতি পাবে না, অসামঞ্জস্যতা তোমরা সেখানে পাবে না। ফারজিল বাসারা, তোমরা নিজেদের দিকে আবার তাকিয়ে দেখো, আমি রহমানের প্রতিটা সৃষ্টির দিকে তোমরা তাকাও, যেখানে কোনো অসঙ্গতি পাবে না, সেখানে কোনো খুঁত তোমরা পাবে না। এক নিখুঁত সৃষ্টি কারিগর আমি আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, চেয়ে দেখো তোমরা কি আমার সৃষ্টির ভিতরে কোনো অসঙ্গতি পেয়েছো নাকি? সুবহানাল্লাহ বলেন। আছে আল্লাহ সৃষ্টিতে কোনো খুঁত আছে বলেন? নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একই কথা আবার পুনরাবৃত্তি করছেন। আল্লাহ তাআলা বলছেন, সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি, মানুষ তোমরা আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো, নিজেদের দিকে তোমরা চাও, নিজেদের দিকে তোমরা লক্ষ্য করো, দুই দুর্বার তোমরা দেখো, যতবার মনে চাই তোমরা তোমাদের চোখ ফিরিয়ে নিজেদের দিকে তাকিয়ে দেখো, আমি তোমাকে কত সুন্দর গঠনাকৃতি দিয়ে সৃষ্টি করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যতই দেখো না কেন, নিজের দিকে যতবার তুমি চোখ বুলিয়ে বুলিয়ে দেখবা, আমি তোমাকে কত সুন্দর করে গঠন আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। শোনো, ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। তোমার চোখ ব্যর্থ হয়ে, তোমার চোখ ক্লান্ত হয়ে আবার তোমার দিকে ফিরে আসবে, তুমি আমার সৃষ্টির ভিতরে কোনো খুঁত পাবে না। সুবহানাল্লাহ পড়েন। ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। তোমার চোখ ব্যর্থ হয়ে যাবে, তোমার চোখ ক্লান্ত হয়ে যাবে, কিন্তু কোনো অসামঞ্জস্যতা তুমি আমার সৃষ্টির ভিতরে পাবে না। এই জন্য আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দা, আমি তোমাকে সব থেকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমাকে কত সুন্দর করে নিখুঁত করে সৃষ্টি করলাম, তুমি একটু নিজের দিকে তাকিয়ে দেখো আমি তোমাকে কি থেকে সৃষ্টি করেছি। তুমি কিছুই ছিলে না, তোমার কোনো বংশ পরিচয় ছিল না, তোমার কোনো পদ পদবি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি অহংকার করো, গৌরব করো, তাকাব্বুর করো, তুমি আজ নিজেকে দেখছো কত সুন্দর এক গঠনাকৃতি সৃষ্টি, তুমি মানুষ, কিন্তু তুমি কি জানো তোমাকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? আল্লাহ তাআলা বলছেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজিঈহি লাকাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। আল্লাহ তাআলা বলছেন, ওহে মানুষ, তোমরা নিজের সৃষ্টির দিকে একটু তাকিয়ে দেখো। মিম্মা খুলিক, তোমাকে আমি কি থেকে সৃষ্টি করেছি, কি থেকে তোমাকে কি বানিয়ে নিয়েছি। আল্লাহ তাআলা বলছেন, খুলিকা মিম্মা ইন দাফিক, আমি তোমাকে সৃষ্টি করেছি এমন এক নিকৃষ্ট, এমন এক নাপাক পানি থেকে যেটা স্বগতিতে নির্গত হয় শরীর থেকে। সুবহানাল্লাহ পড়েন। আমি তোমাকে এমন এক নিকৃষ্ট, এমন এক নাপাক বীর্য, নাপাক পানি দিয়ে তোমাকে আমি সৃষ্টি করেছি। মূল্যহীন এক পানি। কথা বলেন, এই পানির কোনো মূল্য আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো বান্দা, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে বের করেছি পুরুষের মেরুদণ্ড আর নারীর বুকের হাড়ের মাঝ থেকে। সুবহানাল্লাহ বলেন। এইভাবে আমি তোমাকে সৃষ্টি করলাম। এই যে সুন্দর অবয়ব তোমাকে আমি দিলাম, এই নাপাক পানি থেকে, এক ফোঁটা বীর্য থেকে তোমাকে আমি সৃষ্টি করলাম। এরপরে কিছু মানুষ তো আছে এমন যে যারা মনে করে দুনিয়াতে আসছি, মরে যাব, পচে যাব, গলে যাব, মাটির সাথে মিশে যাব, একাকার হয়ে যাব, ফিরে আবার আমাকে পুনরুত্থান করা হবে। অনেক অবিশ্বাস এমন আছে না নাই? এক শ্রেণীর লোকেরা তো একেবারে অবিশ্বাস করে, আবার বিশ্বাসীদের ভিতরেও সন্দেহের ভিতরে নিমজ্জিত আছে অনেকে। কি বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, ইন্নাহু আলা রাজিঈহি লাকাদির, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা অসক্ষম কিছু না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই মাটি থেকে আবার ফিরিয়ে আনবো, পুনরুত্থান করবো, এটা আমি আল্লাহর দ্বারা অসম্ভব কিছুই না। সুবহানাল্লাহ বলেন। যে কোনো এক সৃষ্টি শুরু হচ্ছে কঠিন, দ্বিতীয়বার সেটাকে সৃষ্টি করা কঠিন না সহজ? বলেন সহজ। আমি যদি তোমাকে প্রথমে সৃষ্টি করতে পারি, দ্বিতীয়বার সৃষ্টি করা এটা অসম্ভব কিছুই না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমাকে আমি এমন করে দুনিয়াতে প্রেরণ করলাম, তোমাকে আমি সৃষ্টি করলাম। শোনো বান্দা, তুমি একথা ভেবো না যে মরে যাবা, পচে যাবা, গলে যাবা, মাটির সাথে একাকার হয়ে যাবা, মিশে যাবা, তোমাকে আবার পুনরুত্থান করা হবে না। কাল্লা, এটা কখনো না, তোমাকে আবার পুনরুত্থান করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তুবলাস সারাইর, কিয়ামতের ময়দানে তোমাকে উঠানো হবে, আবার তোমার সমস্ত গোপনীয় বিষয়কে জাস্টিফাই করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো বান্দা, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। কিয়ামতের ময়দানে তুমি এতটা অসহায় হয়ে পড়বা যে তোমার কোনো শক্তি, তোমার কোনো জনবল, তোমার কোনো দলের শক্তি, পরিবারের শক্তি, গায়ের শক্তি কোনো কাজে আসবে না, তোমার জন্য কোনো সাহায্যকারীও থাকবে না। ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির। ফামা লাহু মিন কুওয়া, না তোমার কোনো শক্তি থাকবে, ওয়ালা নাসির, না তোমার জন্য কোনো সাহায্যকারী থাকবে। এজন্য আল্লাহর শক্তি, আল্লাহর এই সক্ষমতা, মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে আবার পুনরুত্থান করবেন, এই সক্ষমতা আছে না নাই? ধরে বলেন। কিন্তু আমাদের ভাব সাব এমন যে মনে হয় যে এই দুনিয়াই শেষ, মরে গেলাম, পচে গেলাম, মাটির সাথে মিশে গেলাম, একাকার হয়ে গেলাম, শেষ, এই পর্যন্তই। আল্লাহর মনে হয় এই শক্তি নেই। আমাদের কিছুটা ভাবসাব এমন, কি বলেন, ঠিক কি না? আল্লাহর কাছে আমাকে যে যেতে হবে, এখন যে আমি আল্লাহর হুকুম পালন করতেছি না, মরে যাব, আবার আমাকে উঠানো হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, তখন কি জবাব দিব, এই ভয় আমাদের কয়জনের ভিতরে আছে? সুদ, ঘুষ, দুর্নীতি, সত্য মিথ্যা মিশায় ফেলায় যেইভাবে যেভাবে চলা যায় সেইভাবে আমরা দুনিয়ার জীবন পার করার চেষ্টা করছি। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। বান্দা, তোমরা এমনটি কেন মনে করো, তোমাদের কি হলো যে তোমরা ভাবছো না যে আমি রব তোমাদেরকে আবার কিয়ামতের ময়দানে পুনরুত্থান করব, এই সক্ষমতা আমি রবের আছে। সুবহানাল্লাহ বলেন।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরান ওয়াজআলাশ শামসা সিরাজা। আল্লাহ রাব্বুল আলামিন 29 নম্বর পারার প্রথম সূরা সূরাতুল মুলকের মাঝে রব্বুল আলামিন বলছেন, ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, অথচ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি ধাপে ধাপে, পর্যায়ক্রমে ক্রমে আমি রব তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, ওহে দুনিয়ার মানুষেরা, তোমরা কি দেখো না, আসমানের দিকে তাকিয়ে দেখো, আমি রব এই স্তর বিশিষ্ট আসমানগুলিকে কিভাবে সৃষ্টি করলাম। ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা, সেই আসমানে আবার তোমাদের আলোর জন্য, রোদের জন্য আমি রব চন্দ্র আর সূর্যকে স্থাপিত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি রবের এত ক্ষমতা, এত সক্ষমতা, এত বুদ্ধিমাত্রা, তো তোমাদের আমার প্রতি বিশ্বাস হয় না যে এই দুনিয়া শেষ না, মরে যাবা, পচে যাবা, গলে যাবা, সব একাকার হয়ে যাবে, আমার হুকুম অমান্য করছো, আমার সামনে দাঁড়াইতে হবে না, এ কথা এক মুহূর্তের জন্য ভেবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যেই সুবিশাল আসমান তোমরা দেখো, সুবিশাল জমিন তোমরা দেখো, জানো নি এই জমিন আর এই আসমান আমি রব্বুল আলামিন কয়দিনে সৃষ্টি করেছি, আমার ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ আর রহমানু ফাসআল বিহি খাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি যিনি আসমান আর জমিন আর এর মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু যিনি 6 দিনে সৃষ্টি করেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপরে তিনি ইস্তাওয়াই তিনি পরিবেশন করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর রহমান, আমি রহমান সম্পর্কে ফাসআল বিহি খাবীরা, যারা জ্ঞানী তোমরা তাদের কাছে জিজ্ঞাসা করে দেখো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা হচ্ছে দেখেন ভয়, দেখে ভয় পাওয়া, আর একটা হচ্ছে শুনে ভয় পাওয়া, দুইটা কি সমান? একটু বলেন, দুইটা সমান না কখনো। দেখে ভয় পাওয়া আর শুনে ভয় পাওয়া।
ওই ব্যক্তিকে ওই জালেম এত নির্মমভাবে হত্যা করেছে, হুজুর আপনি যদি দেখতেন তা আপনি সহ্য করতে পারতেন না। এটা হচ্ছে আপনি দেখে ভয় পাইছেন, আর আমি শুনছি ঘটনা এইভাবে তাকে হত্যা করা হয়েছে। আমার ভয় তার সম্পর্কে আর আপনার ভয় তার সম্পর্কে কিন্তু এক হবে না কখনো। কি বলেন, এক হবে? হবে না। এই জন্য এই যে আপনারা তো আল্লাহকে ভয় পান কোরআনের কথা শুনে, একটু নিজেরা যদি একটু চেষ্টা করতেন পড়ার, বোঝার, তাইলে অন্তরের ভিতরে আল্লাহর ভয়টা আরো বেশি আসত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আসমান জমিন 6 দিনে সৃষ্টি করেছি, তারপর আরশে আজিমে আর আর রহমান ফাসআল বিহি খবীরা, আমি রহমান সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে জ্ঞানীদের কাছে তোমরা জেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন যখন আসমান সৃষ্টি করব, জমিন সৃষ্টি করব, আমি রব্বুল আলামিন যখন ভাবলাম আর আমি আল্লাহ তাআলা বললাম কোন জমিন হও, কোন আসমান হও, কোন পাহাড় হও, ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ফাসুবহানাল্লাহ, সে রব্বুল আলামিন পূত পবিত্র যারা তার সাথে অন্য অন্যদেরকে অংশীদার সাব্যস্ত করে। বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন, সমস্ত সৃষ্টির ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার হাতে। কথা বলেন ঠিক না? ওয়া ইলাইহি তুরজাউন, আর তোমাদের প্রত্যেককেই তার কাছে আবার ফিরিয়ে নেওয়া হবে। এটা আল্লাহর জন্য সম্ভব নাকি অসম্ভব বলেন? ও ভাই, আজকে যদি অন্যায় করে কালকে যদি আল্লাহর সামনে দাঁড়াইতে হয় কি জবাব দিবেন? আপনি আমার সাথে একটা অন্যায় কথা, একটা অন্যায় কাজ করতে পারবেন যার সাথে সব সময় দেখা হয়? আজকে আল্লাহর নাফরমানি করতেছি, মৃত্যু নামক গাড়িতে চড়ে সঙ্গে সঙ্গেই আমার সেই অপরাধের ফাইসালা শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? একটা মুহূর্তের শান্তির জন্য, একটা মুহূর্তে আরামের জন্য, সামান্য ক্ষণস্থায়ী দুনিয়ার সুখের জন্য কত বড় নাফরমানি আল্লাহর আমরা করে থাকি।
এভাবে আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করলেন কোন বলে, মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টি সৃষ্টি করলেন। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ধাপে ধাপে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার সৃষ্টির ভিতরে শুধুমাত্র মানুষকে তার নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আসমান বানাইলেন কোন বলে, জমিন বানাইলেন কোন বলে, পাহাড় বানাইলেন কোন বলে, সব কিছু কোন বলে বানাইছেন। আর আল্লাহর কুদরতি হাত তার বান্দাদেরকে সৃষ্টি করার জন্য ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি আমার সৃষ্টির শ্রেষ্ঠ অবয়ব দিয়ে আমি বান্দাদেরকে সৃষ্টি করেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আজকে আসমানকে আমি বানালাম কোন দিয়ে, জমিনকে আমি বানালাম আমার হুকুম দিয়ে, 6 দিনে বানালাম। বান্দা আমি তোমাকে স্তরে স্তরে সময় নিয়ে নে, 10 মাস 10 দিন 2 বছর ধরে এভাবে আমি তোমাকে সৃষ্টি করলাম। আমি তোমাকে কোন দিয়ে বানাইনি, হুকুম দিয়ে বানাইনি, আসমানের মতো আমি তোমাকে এভাবে বানাইনি। বান্দা শোনো, ক্বালা ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাই আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বললেন, ইবলিস তোকে কোন জিনিস আমার আদমকে সিজদা করতে নিষেধ করে? কোন জিনিসের কারণে তুই আদমকে সিজদা করলি না? আমি আদমকে কেমন করে বানিয়েছি, আমি আদম সন্তানকে কেমন করে বানিয়েছি জানিস? খালাকতু বিয়াদাইয়া ইবলিস, গোটা পৃথিবীর অন্যান্য সৃষ্টির মতো আমি আমার আদমকে বানাইনি কোন দিয়ে? খালাকতু বিয়াদাইয়া, আমি আমার আদমকে বানিয়েছি আমার নিজ কুদরতি হাত দিয়ে। সুবহানাল্লাহ পড়েন। আমার মানুষ সৃষ্টি অন্য অন্য সাধারণ সৃষ্টির মতো নয়, আমি আমার আদমকে আমার কুদরতি হাত দিয়ে বানালাম, যাকে আমি তাকে সৃষ্টি করতে তোকে কোন জিনিস বাধা দিল? আস্তাকবার, তা অহংকার করলি, আম কুনতা মিনাল আলিন, নাকি নিজেকে বড় মর্যাদাশীলদের অন্তর্ভুক্ত মনে করলি? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আমরা যখন আল্লাহর নাফরমানিতে নিমজ্জিত হই তখন আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ওহে সেই সুন্দর গঠনাকৃতিওয়ালা ইনসান, মা গররাকা বিরব্বিকাল কারীম, তোমাকে আমি এত সুন্দর করে সৃষ্টি করলাম, কোন জিনিস তোমাকে আমি রব থেকে গাফেল করে নিল? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে রব তোমাকে সৃষ্টি করলো সুন্দর গঠনাকৃতি দিয়ে, সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করলো, সেই রব থেকে তোমাকে কোন জিনিস গাফেল করেছে? কিসের কারণে তুমি আমি রবের নাফরমানি করছো? এই জন্য আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে আমি রবের সাথে তোমরা নাফরমানি করো। ওয়াকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা মৃত ছিলে, এক ফোঁটা নাপাক বীর্য ছিলে, নাপাক পানি ছিলে, যে পানির কোনো দাম নেই, এই থেকে তোমাকে আমি এই করলাম। এটাই কি আমি রবের দোষ যে আমি তোমাকে সৃষ্টি করলাম সুন্দর গঠনাকৃতি দিয়ে? তোমরা আমি রবের সাথে কেমনই কুফর করো, কেমন নাফরমানি করো। একটা কথার কথা মানুষ বলে থাকে, নুন খাই যার গুণ গাই তার। তা মানুষের নুন খাইলে যদি গুণ গাওয়া লাগে, আল্লাহর গুণ গাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর ইবাদত করে বাকি জিন্দেগিটুকু যেন অতিবাহিত করতে পারি সেই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।